আরও একটা গাড়ি আছে। আমি এটা আপনার বিভিন্ন গাড়ির পার্টস দিয়ে এটা মডিফাই করা তৈরি করা হয়েছে। যেমন আপনার পাওয়ার টিলারের চাকা, আপনার টিলারের ইঞ্জিন, আবার মোটর সাইকেলের ইঞ্জিন, আবার মোটর সাইকেলের সকাপ, এগুলো ইত্যাদি দিয়ে আমার এই গাড়িটা তৈরি করা।
কি গাড়ির নাম কি হবে?
গাড়ির নাম আপনার চার চাকা বাইক। যেহেতু আপনার চালানো মোটর সাইকেলের মতো, খালি মোটর সাইকেলেরই আপনার সব কিছু লাগানো হয়েছে, সেজন্য চার চাকা বাইক বলা যায়।
আমার
আপনার ধরেন গ্রাম দিয়ে, যেহেতু এটার আমার কোনো লাইসেন্স নাম্বার নেই, হয়তো আপনার এই যে যাচ্ছে আপনার এলাকার মধ্যে।
এলাকার মধ্যে এই ধারণা করতে পারলেন চার টাকা বাইক
আমার ধারণা
কক্সবাজার গেছিলেন?
না, আপনি যদি কন যে এটাতে আমি পাওয়ার।